মাছ ভাজা খেতে সকলেই ভালোবাসে। আজকে দুর্দান্ত স্বাদের একটা মাছ ভাজার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর এই মাছ ভাজার রেসিপিটা অনেকটা fish fry স্টাইলে বানিয়েছি। এখানে চার পিস বাসা মাছের পেটি রয়েছে। এই মাছগুলোতে একদমই কাটা থাকে না, থাকে না বললে ভুল হবে, মানে অল্প কাটা থাকে। প্রথমে এই পেটিটা ভালো করে ধুয়ে নিয়ে লবণ, এর মধ্যে দিয়েছি সামান্য গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি আদা রসুন বাটা আর সাথে ভিনিগার। এইভাবেই মাছটাকে ম্যারিনেট করে রেখে দেবো বেশ কিছু সময়, মোটামুটি এক ঘন্টা খানিক। তাহলে মাছের মধ্যে সমস্ত মশলাটা ভালোভাবে ঢুকে যাবে। এই মাছ ভাজাটা খেতে কিন্তু দারুণ হয়। তবে এটা রুই বা কাতলা মাছের পেটি দিয়েও করা যেতে পারে। সেক্ষেত্রে মাছটা একটু হালকা করে ভাপ দিয়ে নিয়ে তবে মশলাটা ম্যারিনেট করতে হবে। এবার একটা বাটিতে খানিকটা কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি, আর এই কর্নফ্লাওয়ারের মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম। এবার কর্নফ্লাওয়ারের সাথে ডিমটা খুব ভালো করে গুলিয়ে নেব। দেখো ব্যাটারটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে, এর জন্যে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে নিলাম, দিয়ে ব্যাটারটা একটু পাতলা করে নিলাম। ব্যাটারটা যে খুব বেশি পাতলা হয়েছে তাও কিন্তু নয়। এবার এক একটা মাছ এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব, নিয়ে বিস্কিটের গুঁড়ো মাখিয়ে নেব ঠিক ফিশ ফ্রাইয়ের স্টাইলে। তবে এটা কিন্তু fish fry থেকে অনেকটাই আলাদা। তো এইভাবে বিস্কিটের গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। আজকাল বিয়েবাড়িতে ফিশ ফ্রাইতে এই বাসা মাছটা প্রায়ই লোকে ব্যবহার করে, যেহেতু ভেটকি মাছের দামটা অনেকটাই বেশি। আর এই মাছটা খেতে যে খুব খারাপ তাও কিন্তু নয়, এই মাছের ঝোলটাও কিন্তু দারুণ লাগে। এই ধরনের মাছগুলো বাচ্চারা খেতে কিন্তু ভীষণ পছন্দ করে, কারণ এই মাছে কাটার পরিমাণটা অনেকটাই কম থাকে। তো এইভাবে বাকি তিনটে পেটি আমি বিস্কিটের গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। এই বিস্কিটের গুঁড়োটা মাখিয়ে বেশ পাঁচ মিনিট মতো রেখে দিতে হবে, তাহলে এটা একটু ভালো মতো শক্ত হয়ে যাবে। তারপরে কিন্তু মাছটা ভাজতে অনেকটাই সুবিধা হবে। চারটে মাছের পেটিতেই বিস্কিটের গুঁড়ো মাখানো হয়ে গেছে। এতে কিন্তু মাছ ভাজাটা দারুণ মুচমুচে হবে। এবার কড়াইতে দিয়ে দিয়েছি সানফ্লাওয়ার অয়েল। এবার আমি এই চারটে মাছের পেটি একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর মাছটা ভাজার সময় আঁচটা কিন্তু লো থেকে মিডিয়ামে রাখতে হবে, তবেই কিন্তু মাছ ভাজাটা ভালো মুচমুচে হবে আর খেতেও দারুণ টেস্ট হবে। এই দেখো, এবার বাকি দুটো একই সাথে দিয়ে দিচ্ছি, কারণ অনেকটাই জায়গা রয়েছে। তো এইভাবে লো আঁচে সুন্দর করে ভেজে নেব, তাহলে ভেতরটাও খুব ভালো মতো ভাজা হয়ে যাবে।
এবার মাছটাকে আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। মাছের একটা পাশ কিন্তু ভাজা হয়ে গেছে। সমস্ত মাছগুলোকে এবার আমি উল্টে দিচ্ছি, কারণ একটা পাশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এই মাছটা এইভাবে মাছ ভাজাটা করার আরেকটা উদ্দেশ্য হলো, এই মাছটা ভাজার সময় অনেকটাই ফোটে, কিন্তু এইভাবে কর্নফ্লাওয়ার আর ডিমের ব্যাটারে গুলিয়ে যদি ভাজা যায় তাহলে কিন্তু মাছটা একদমই ফোটে না। মাছ ভাজাটা কিন্তু কমপ্লিট। এবার সার্ভ করে নিচ্ছি। এটা চিলি সসের সাথে আর টমেটো সসের সাথে কিন্তু খেতে দারুণ লাগবে। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। এবার দেখো মাছ ভাজাটা আমি ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখো ভেতরটা কিন্তু বেশ ভালো সেদ্ধ হয়েছে। এবার একটু সস মাখিয়ে খেয়ে দেখছি। চিলি সস আর টমেটো সস মিশিয়ে খেতে দারুণ লাগে। তোমরাও বানিয়ে ফেলো দুর্দান্ত স্বাদের এই বাসা মাছ ফ্রাইটা। মাছ ভাজাটা কিন্তু অসাধারণ হয়েছে।